মা যতটুকু ভালোবাসে তার চেয়ে একশো গুণ বেশি ভালোবাসে আমার আল্লাহ তার বান্দাকে। আল্লাহ যদি মানুষকে খাওয়ায় না রাখে, বান্দা কোনোদিন বান্দাকে খাওয়ায় রাখতে পারে না। আল্লাহ যদি বলে যে এখানে বিশাল খাদ্যের ভান্ডার আছে, তেল আছে, ঘি আছে, সব মধু আছে, সব দামি দামি খাবার আছে, আল্লাহ হুকুম দিয়েছে একজনও খাইতে পারবে না, খাবারের জায়গা খাবার পরে থাকে আপনার গলা দিয়ে ঢুকবে না। তাহলে আল্লাহ তার বান্দাকে সবচেয়ে ভালোবাসে। ভবিষ্যৎ প্রজন্মের জন্য আপনার এত চিন্তা কেন? এত চিন্তা করে কেন আপনার সুদ খেতে হবে? আপনি আপনার নিজের চিন্তা করুন, কবরে যাওয়ার পর আপনার শাস্তি হবে। সুতরাং আল্লাহর শাস্তি থেকে যে বাঁচতে চাই, তাহলে আমি দোয়া করবো আমার সন্তানের জন্য, হে আল্লাহ আমার সন্তানকে আমার মারার পরে কোটিপতি বানাই দাও হালাল টাকা দিয়া, আর আমাকেও হালাল রোজগারের মাধ্যমে ভালো করে চলার ব্যবস্থা করে দাও। আল্লাহই আপনাকে চালাবে, আল্লাহই আপনাকে সুস্থ রাখবেন, সুন্দর ব্যবস্থা করে দিবেন। আমি কেন আমি কেন নিজের দায়িত্ব নেব এগুলি করার জন্য? তাহলে আমরা যারা সুদ খাই, আমরা যারা ঘুষ খাই, আমরা যারা পরের সম্পদ লুণ্ঠন করার চেষ্টা করি, আমরা মূলত জ্ঞানী না, আমরা হচ্ছে বোকা। শুধু জ্ঞান অর্জন করলে মানুষ জ্ঞানী হয় না। সুবহে সাদিক থেকে শুরু করে সূর্য ডোবা পর্যন্ত এই সময়টা না খেয়ে থাকা কেন? আল্লাহর হুকুম। বান্দা আমাকে কেমন ভালোবাসে আমি দেখতে চাই, আমি তাকে রিজিক দেওয়ার কারণেই কি সে আমাকে ভালোবাসে, নাকি রিজিক ছাড়াও সে আমাকে ভালোবাসে? সেইটা মহান আল্লাহ পাক পরীক্ষার জন্য আমাদেরকে দিয়েছেন। মনে চাইবে খাইতে, কিন্তু আমরা খাচ্ছি না। কেন? আল্লাহর মহব্বত এবং আল্লাহর ভয়, জাহান্নামের আযাবের ভয়। এই কারণে রোজা মহান আল্লাহ পাক নিজেই রোজাদারের প্রতিদানের জন্য নিজেই তার প্রতিদান। আমরা আমাদের রোজাকে পূর্ণভাবে পালন করার চিন্তা করব। রোজা রেখে আমরা কখনো মিথ্যা কথা বলবো না, রোজা রেখে আমরা গীবত করব না, রোজা রেখে আমরা অন্য মানুষের ক্ষতি করব না। এমনিও তো মানুষের গীবত করা, ক্ষতি করা মহা অন্যায়। আর রোজার মাসে রোজার মাসে এটাকে আরো বেশি বেগবান করতে হবে। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনকে বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান লাম ইয়াদা কাউলুজ যুর ওয়াল আমালু বিহি ফালাইসা লিল্লাহি হাজাতান ফি আইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু, রাওয়াহুল বুখারী।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল বলেন, মান লাম ইয়াদা কাউলুজ জুর, রোজা রেখে কোনো লাভ হবে না, রোজা রেখে কোনো ফায়দা হবে না, রোজা রেখে কোনো উপকার হবে না যদি রোজা রাইখা যদি সে মিথ্যা কথা বলে, কাউলুজ জুর, রোজা রেখে যে আবার মিথ্যা কথা বলে। এই জন্য আল্লাহর নবী বলেন, রোজা রাখার পরে যদি মিথ্যা কথা বলে তাহলে রোজা রাইখা আর না রাখা সমান, না রাখলো সমান। কেমন? কোন ব্যক্তি নিয়ত ছাড়া, রোজার মাস ছাড়া এমনি কোনো সময় যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো কারণে অনাহার থাকলো, হয়তো তার কাছে খাবার নাই, বিপদে পড়ছে, ঠিক এইভাবে অনাহার থাকছে আর কি, এটা তো রোজা না। ঠিক যেরকম এমনিতে অনাহারই থাকলে কোনো রোজা হয় না, রোজা রেখে মিথ্যা কথা বললো এটা কোনো রোজায় ধর্তব্য হয় না। এই কারণে রোজাদার খুব হিসাব করতে হবে যে শুধু না খায় শুধু রোজা না, মিথ্যা কথার রোজা আছে, মানে কি মিথ্যা আমি বলবো না, অভ্যাসে পরিণত করা, গীবত আমি করব না, অভ্যাসে পরিণত করা। এই সংযমের মাসে এই সমস্ত সংযমগুলি নিজের মধ্যে আনার চেষ্টা করা এবং আনতেই হবে। হয়তো আপনার জীবিকা নির্বাহ করার জন্য সুদ খাওয়া ছাড়া আর কোনো উপায় নাই, হয়তো আপনি সুদ খেয়ে অভ্যাসে পরিণত করেছেন, মনে চায় যে আল্লাহর নবী বলেছেন সুদ খাওয়া ঠিক না, সুতরাং আমি ছাড়তে চাই সুদ। মনের মধ্যে এই চিন্তাটা হয়তো আসে যে সুদ খাওয়া ঠিক না, ছেড়ে দেওয়া উচিত, কিন্তু কি করব, সুদ খাওয়া ছাড়া চলতেও পারি না। এই রোজার মাসে সিদ্ধান্ত নেন, রোজার মাসে আমার আল্লাহর দরবারে তওবা করে বলেন, মাবুদ আমি সুদ খেয়েছি, যা খেয়েছি খেয়েছি, এই রমজান মাসে মাওলাই করিম তোমার দরবারে ফরিয়াদ করছি, আমি জীবনে আর কোনোদিন সুদ খাইব না। আর রব্বুল আলামিন তুমি আমার সম্পদের মধ্যে বরকত দান করো, আমার হালাল রোজগারের ব্যবস্থা করে দাও। আমি যদি একটা খের কুটাও নিয়ে যদি ব্যবসায় বসি, তোর মধ্যে তুমি বরকত দান করো। মহান আল্লাহ পাক কবুল করবেন ইনশাআল্লাহ। আপনাকে সুদ খাওয়া লাগবে না, সুদ খাওয়া ছাড়াই আপনি অনেক পয়সার মালিক হতে পারবেন, কারণ বরকত দেওয়ার মালিক আল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
লা ইলাহা আল মুতাআব্বিদু বিলা ফিকিহিন কাল হিমারু ফিত তাহুন। না বুঝে না শুনে ইবাদত বন্দেগী করা হচ্ছে কলুর বলদের মতো। কলুর বলদ যেমন সামনে একটা মূলা টাঙ্গিয়ে দিছে, গলার মধ্যে রশি বেঁধে দিছে, মূলা খাওয়ার উদ্দেশ্যে সামনের দিকে সামনে যায়, সে যতই সামনে যায় মূলাও সামনে যায়, আর মাথার মধ্যে বাঁধতে রাখছে লাঠি দিয়া, সামনে ঝুলতেছে, সে তো আর বুঝতেছে না এটা যা মাথাতে আটকে রাখছে। হ্যাঁ, কলুর বলদ সামনে নেওয়ার জন্য এটা একটা সিস্টেম, তো বুঝতে হবে যে এটা গলার মধ্যে বাঁধতেছে, বাঁধটা খুলে ফেললেই তো এটা খাওয়া যায়, নয়তো তো খাওয়া সম্ভব না। এই জন্য আমাদেরকে বুঝতে হবে আমরা কেন আল্লাহর কেন আমরা আল্লাহর ইবাদত করি, কেন আমরা নামাজ পড়ি, কেন আমরা রোজা রাখি। এই কারণটা সবাই হয়তো জানে, কিন্তু গভীর থেকে গভীরভাবে ভাবে না। নামাজ একমাত্র পড়ি আমার আল্লাহর সন্তুষ্টির জন্য, রোজা রাখি আল্লাহর সন্তুষ্টির জন্য। এখন কথা হলো, রোজাও রাখলাম, নামাজও পড়লাম, নামাজটা হলো যে হলো না সেইটার মধ্যে মনের ভিতরে দারুণ হান্ড্রেড পার্সেন্ট আসলো না। রোজা রাখলাম, রোজা হান্ড্রেড পার্সেন্ট মনের ভিতরে ধারণা পয়দা হলো না, তাহলে এই নামাজের কি আর এই রোজা দ্বারা কি হবে? শেষে তো শুধু শুধু জাহান্নামে যাওয়া লাগবে। তাহলে আমরা কি করব? আমাদের কাজ হচ্ছে নামাজ এবং আমাদের রোজাটা যেন সঠিকভাবে হয় সেটা চিন্তা করা। নামাজ, রোজা, হজ, যাকাত এইটা হলো ইবাদত। ইবাদতের আগে হলো নিজের মধ্য থেকে পাপ মুক্ত থাকা। আগে পাপ মুক্ত থেকে নামাজ, রোজা, হজ, যাকাত করলে সেটা কবুল হবে। পাপ মুক্ত না থাইকা নামাজ, রোজা, হজ, যাকাতে কোনো লাভ হবে না। এমনি লোক দেখানো নামাজ হবে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন হবে এটা। কিন্তু অরিজিনালি যদি আপনি ইবাদতকারী হয়ে থাকেন তাহলে আগে এই যে বললেন, কি বললেন নবীজি, একটা শুধু হাদিসে একটা কথা এখানে বললেন, মিথ্যার কথাটা শুধু বললেন। তো মিথ্যা যেমন একটা অন্যায়, গীবত করা এমন একটা অন্যায়, সুদ খাওয়া এমন একটা অন্যায়, তারপর ঝগড়া ফাসাদ করা, মানুষকে গালিগালাজ করা, এই যে ইত্যাদি কাজগুলি রয়েছে, এগুলি সবগুলি তো অন্যায়। এই অন্যায়গুলি আমার ভিতরে রেখে, মিথ্যা কথা তো একটা সাধারণই ধরলাম, সুদের সমান না। তো মিথ্যা কথা বলার পরে যদি রোজা রাখলে রোজাটা না খেয়ে থাকা আর না খেয়ে থাকে, এমনিতে না খেয়ে থাকে যেমন, রোজাটা এমন হয়েছে, এটা কোনো রোজাই না। নবীজি বললেন হাদিসে, একটু আগে হাদিসটা বললাম আমি আপনাদের সামনে। তাহলে সুদ খাওয়ার পর আপনি রোজা রাখলেন, সুদের টাকা দিয়ে কিনা মাছ, সুদের টাকা দিয়ে কিনা তরকারি দিয়া রোজা রাখলেন, এই রোজা অযথা উপবাস থাকা হলো, মানুষ জানলো আপনি রোজাদার, কিন্তু আল্লাহ এবং আল্লাহর ফেরেশতারা বলল তোমার রোজা হালাল হচ্ছে না। আল্লাহ এবং তার ফেরেশতারা বলতেছে রোজা হালাল হচ্ছে না, তুমি হাকিকতে আসো, আমার সন্তুষ্টির জন্য তো রোজা রাখছো, তা আমার নবী যা বলেছে সেটা মানার পরে তুমি আমার সন্তুষ্টি অর্জন করো না। আমার নবী যা বলেছে সেটা না মেনে তুমি সন্তুষ্টি অর্জন কেমন করে করবে? হবে না তো। পৃথিবীতে চলার জন্য মহান আল্লাহ পাক আমাদের যত পথ মত দিয়েছেন, সবচেয়ে উত্তম পথ হচ্ছে শান্তি। শান্তির আরবি হচ্ছে ইসলাম। শান্তি তখনই হবে যখন আমরা ইসলামকে পরিপূর্ণভাবে মানব। ভাইরা আমার, রোজা রাখা অবস্থায় অবশ্য আপনি কাউকে গালি দিবেন না, এমনিও গালি দেওয়া যায় না। রোজা রাখা অবস্থায় গালি দিলে রোজা হালকা হয়ে যায়। না, হালকার বাড়ির বিষয় না, এটা রোজাই হয় না। আল্লাহর কাছে যদি সেটা রোজা হিসেবে কবুল না হয়, শরীয়তের মাসাল অনুযায়ী কবুল হইলে কি লাভ হবে? আইন আইনে বলছে, অর্থাৎ শরীয়তের মাসালাই বলছে রোজা হয়ে যাবে কিন্তু হালকা হবে। আর আপনি আল্লাহর কাছে নৈকট্যপ্রাপ্ত বান্দাদের মধ্যে যদি একশো নম্বরের নিচে থাকেন পার্সেন্টেজে, তাহলে কি লাভ হবে? পার্সেন্টেজ হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে। তার জন্য এই রোজার মাস থেকে শিক্ষা গ্রহণ করতে হবে আগামী এক বছর আপনি কেমনভাবে পৃথিবীতে বাস্তবিক করবেন। কারণ এই রোজার মাসে শুধুই রোজার মাস না, রোজার মাসটা দেওয়া হয়েছে পুরো এক বছরের সিদ্ধান্ত গ্রহণ করার জন্য। তাই যদি না হয়, এই মাসের ভিতরে একটা রাত আছে যে রাতে আবাদত করলে হাজার মাসের আবাদতের সমতুল্য হবে। শুধু তাই নয়, এই মাসের ওই আবাদতের মাধ্যমে আগামী এক বছরের ফয়সালা হবে রিজিক এবং হায়াত, মউত, রিজিক, ধন দৌলত, ছেলে মেয়ে, সন্তান দি, এগুলি সব ফয়সালা হবে। আর এই রাতে যে আবাদত করবে সেই ব্যক্তি হাজার মাসের সওয়াব পাবে। শুধু তাই নয়, এই রাত্রিতে যেই ব্যক্তি তার গুনাহ মাফ করাতে পারবে না, এই মাসের ভিতরে যে রাত মানে কদর রাতের কথা বলা হচ্ছে, যে ব্যক্তি কদর রাত্রের এই মাসের মধ্যে তার গুনাহ মাফ করাতে পারবে না, তার বদনসিব। হাদিসে আসছে তার নাম, তার হলো বদনসিব।
তাহলে এই মাসে শুধুই না খেয়ে রোজা না রাখা, যেমন শুধু না খেয়ে থাকা, পাশাপাশি মিথ্যা থেকে নিজেকে বিরত রাখা, অভ্যাস করা, জীবনেও মিথ্যা কথা বলবো না। এই মাসে গীবত না করা, অভ্যাস করা, আমি গীবত না করব না। এই মাসে আমি সুদ খাবো না, নিয়ত করে আল্লাহর কাছে তওবা করে বল, আল্লাহ গো তুমি তোমার হায়াতের মালিক, রিজিকের মালিক, দৌলতের মালিক, আল্লাহ আমি তোমার তোমার উদ্দেশ্যে আমি সুদ ছেড়ে দিয়েছি আজ থেকে। আল্লাহ গো আমি তওবা করছি, জীবনে কোনোদিন সুদ খাইব না। ইয়া রাব্বুল আলামিন তুমি আমার কথার মধ্যে বরকত দান করো, আমার ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে ধনী বানায় দাও, টাকার অভাব দিও না, ধনী বানায় দাও, অনেক ধনী বানায় দাও সুদ ছাড়া। আল্লাহ পাক সুদ ছাড়া ধনী বানায় দেবে। কোটি টাকা আছে কিন্তু শরীরের ভিতরের যে দেহ নামক একটা ঘর আছে, ঘরের খুঁটিগুলি দুর্বল হয়ে গেছে, তার মানে লিভারের মধ্যে সমস্যা। ঘরের খুঁটি দেহ নামক ঘর, এই দেহ নামক ঘরের ভিতরে আপনার ব্রেনের মধ্যে সমস্যা হয়েছে, তাহলে আপনার দেহের খুঁটিটা দুর্বল হয়ে গেছে। আপনার দেহের ভিতরের পাওয়ার আগের মতো চলে না, এই দেহের ঘর দুর্বল হয়ে গেছে। এই ঘরের ভিতরে তো আত্মা আছে, এই আত্মার উপরে দেহটা হলো একটা কাবার। আবার এই কাবারটাকে আপনি যেই ঘরের ভিতরে ঘুমান এটা হলো আরেকটা কাবার। আবার যখন আপনি পৃথিবী থেকে ত্যাগ করবেন, এই ঘরও থাকবে না, দেহের ঘরও থাকবে না, তো আত্মা তখনও থাকবে। আত্মা তখন চলে যাবে কবর নামক একটা কাবারের ভিতরে। তাহলে পৃথিবীতে আসার আগে কোথায় ছিল? এই দেহের, এই দেহ ছিল না তখন, এই আত্মাটা মায়ের পেটের ভিতরে একটা কাবারের ভিতরে ছিল, মায়ের পেটের ভিতরের কাবারে ছিল। তাহলে আত্মাটা শুধু স্থান পরিবর্তন করতেছে, ছিল আসমানে, মায়ের পেটে আসছে, তারপরে আসছে এই দেহের ভিতরে। এই জন্য এই দেহটা একটা ঘর। এই ঘরের খুঁটি যদি খারাপ হয়ে যায়, পাও দ্বারা আর না চলে, হাত যদি আর না চলে, জবান দ্বারা যদি আগের মতো শক্তিশালী কথা না বের হয়, বুকে যদি হার্টের সমস্যা হয়, তাহলে আপনি তাহলে আপনি তাহলে আপনি সুদ খায়া কি করবেন? সুদ ধরে নিলাম একটা ব্যবসা, এটার দ্বারা লাভ হয়, লাভ হয়ে দিকে তো মানুষের সুদ খায়। চুরি কেন করে? আস্থা টাকার বান্ডিল একসাথে পাওয়া যায়, কষ্ট ছাড়া পাওয়া যায়, এটা ভালো না। এটা চুরিটা একটা লাভের ব্যবসা, লাভের পথে তো সবাই থাকে, এই জন্য চোরেরা লাভ করতে চায়, এটা কোনো ক্ষতি না।
লাভের চিন্তার দিকে। কিন্তু ইসলামের দৃষ্টিকোণ থেকে আপনি যদি আল্লাহর খাস বান্দা হতে চান আর যদি জাহান্নাম থেকে বাঁচতে চান, তাহলে চুরি বাদ দিতে হবে, সুদ বাদ দিতে হবে। আপনাকে কি করতে হবে? এগুলি অন্যায় বাদ দিয়ে আপনাকে খোলসিয়তভাবে একশো টাকা দা মাল কিনে দেড়শো টাকা বিক্রি করবেন, সেই পঞ্চাশ টাকা আপনার লাভ হলো, সেটা আপনার পরিবারের জন্য বরকত হবে। ওইটা খাওয়ার পরে শরীরে যে শক্তি অর্জিত হবে যে আল্লাহ এই শক্তি দ্বারা আমি তোমার ইবাদত করব। যখন ওই ইবাদত করবেন দেখবেন যে আপনার হাড়ে অসুখ হবে না, আপনার তত সমস্যা হচ্ছে না গায়ের মধ্যে, কারণ হালাল টাকা খাচ্ছেন তো। আল্লাহ বরকত দেওয়ার মালিক, বরকত দেবে। জানের মালিকও আল্লাহ, আত্মার মালিকও আল্লাহ, আপনার দেহের ঘরের মালিকও আল্লাহ। সুতরাং আল্লাহ পাকই আপনাকে সুস্থ রাখবে। কিন্তু আপনি নিজে সিদ্ধান্ত নিয়েছেন যে আপনি হালাল খাবেন না, তো হারাম যখন খাবেন তখন তো অন্যের হক নষ্ট হলো, অর্থাৎ চুরি করলে এটা অন্যের হক নষ্ট হলো, আপনি যদি ডাকাতি করেন এটা অন্যের কাছ থেকে মেরে নিয়ে আসা হলো, আপনি যদি সুদ খান দিলে এটা অন্যের হক নষ্ট হয়ে আসলো। যেহেতু অন্যের হক নষ্ট হয়ে আসতেছে, এইটা মহান আল্লাহ পাক আপনাকে মাফ করবে না। আর এই জন্যই আপনার দেহের নামক যে ঘরটা আছে, এই ঘরটার ভিতরে অসুখ বিসুখে ভরপুর করে দিবে। তো বাইরে আপনার ঘরে এসি থাকলে কি হবে? বাইরে আপনার ঘরে সুন্দর বালাখানা টাইলস লাগানো থাকলে কি হবে? আপনি স্বর্ণের পালঙ্কে ঘুমাচ্ছে, ঘুমাইলে আর শিমুল তোলার পালকের মধ্যে ঘুমান না, তাতে কোনো আসা যায় না। আপনার দেহই ঠিক নাই, জানই চলে না, খালি বুক খালি কাঁপে দরদর করে, তো আপনার টাকা দিয়ে কি হবে? আপনার ছেলে মেয়ের জন্য এত কোনো মহব্বত, যিনি সৃষ্টিকর্তা তার বান্দাকে তিনি যা মহব্বত করে আপনি তার সমান করতে পারবেন? একশত ভাগের মা তার সন্তানকে সবচেয়ে ভালোবাসে, মা যতটুকু ভালোবাসে তার চেয়ে একশো গুণ বেশি ভালোবাসে আমার আল্লাহ তার বান্দাকে। আল্লাহ যদি মানুষকে খাওয়ায় না রাখে, বান্দা কোনোদিন বান্দাকে খাওয়ায় রাখতে পারে না। আল্লাহ যদি বলে যে এখানে বিশাল খাদ্যের ভান্ডার আছে, তেল আছে, ঘি আছে, সব মধু আছে, সব দামি দামি খাবার আছে, আল্লাহ হুকুম দিয়েছে একজনও খাইতে পারবে না, খাবারের জায়গা খাবার পরে থাকে আপনার গলা দিয়ে ঢুকবে না। তাহলে আল্লাহ তার বান্দাকে সবচেয়ে ভালোবাসে। ভবিষ্যৎ প্রজন্মের জন্য আপনার এত চিন্তা কেন? এত চিন্তা করে কেন আপনার সুদ খেতে হবে? আপনি আপনার নিজের চিন্তা করুন, কবরে যাওয়ার পর আপনার শাস্তি হবে। সুতরাং আল্লাহর শাস্তি থেকে যে বাঁচতে চাই, তাহলে আমি দোয়া করবো আমার সন্তানের জন্য, হে আল্লাহ আমার সন্তানকে আমার মারার পরে কোটিপতি বানাই দাও হালাল টাকা দিয়া, আর আমাকেও হালাল রোজগারের মাধ্যমে ভালো করে চলার ব্যবস্থা করে দাও। আল্লাহই আপনাকে চালাবে, আল্লাহই আপনাকে সুস্থ রাখবেন, সুন্দর ব্যবস্থা করে দিবেন। আমি কেন আমি কেন নিজের দায়িত্ব নেব এগুলি করার জন্য? তাহলে আমরা যারা সুদ খাই, আমরা যারা ঘুষ খাই, আমরা যারা পরের সম্পদ লুণ্ঠন করার চেষ্টা করি, আমরা মূলত জ্ঞানী না, আমরা হচ্ছে বোকা। শুধু জ্ঞান অর্জন করলে মানুষ জ্ঞানী হয় না। হাসরের মাঠে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য যার জ্ঞান নাই, সে আল্লাহ নবী বলছে সে সবচেয়ে বড় বোকা, তার মতো বিকুব আর কেউ নাই। কারণ সে অনাদিকাল যেখানে থাকবে সেই জায়গার চিন্তা তার মধ্যে নাই, সে আছে আদিকাল যেখানে আছে, অর্থাৎ এখানে একটা সময় সংক্ষিপ্ত সময়ের মুসাফির খানা, কই আগে রোয়ানা হে আর কই পিছে রোয়ানা, এই জায়গা নিয়ে তার এত চিন্তা।
তার ভবিষ্যতের নিয়ে চিন্তা নাই। এই জন্য এই জন্য যাই করি না কেন, ভালো কাজ করি মন্দ কাজ করি, আমাদের উচিত হবে আমাদের আমাদেরকে আখেরাতের রাস্তাটা পরিষ্কার করা। কারণ এই মাসে শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়েছে। আন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাকুম রামাদানা শাহরুন ফরাদাল্লাহু আলাইকুম সিয়ামাহু, নাম ফরজ করা হয়েছে মানে রোজাকে, এবং কি করা হয়েছে, জান্নাতের সমস্ত দরজা খুলে দেওয়া হয়েছে। হুদিয়াত আবু আবুল সামাই, আসমানের সমস্ত রহমতের দরজা খুলে দেওয়া হয়েছে। তুগাল্লাকু ফিহি আবু আবুল জাহান্নাম, এবং জাহান্নামের সমস্ত দরজা বন্ধ করে দেওয়া হয়েছে। ওয়া তুগলাকু ফিহি মারাদাতুশ শয়তান, শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়েছে। হ্যাঁ, সুতরাং এই মাসের হাজার মাস থেকে উত্তম রাত আছে। এই মাসে আমাদেরকে ইবাদত বন্দিগিতে সবসময় লিপ্ত থাকতে হবে। তাহাজ্জুদের নামাজ খান পড়িবেন সবাই ইনশাআল্লাহ। তাহাজ্জুদের নামাজ সেহরির সময় উঠে তাহাজ্জুদের নামাজ খান পড়বেন।